হ্যালো হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যেটা নিয়ে ভিডিও করবো এটা হচ্ছে tiktop সাইট নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, ওটার উইথড্র ভিডিও নিয়ে, ওটার উইথড্র ভিডিও করবো। তো দেখো 500 পয়েন্ট হলে এটা তো উইথড্র করা যায় আমি বলছিলাম। তো এটা উইথড্র করার জন্য প্রথমে আমি তোমাদেরকে অনেক আগে বলছি, এটা তো এখানে 500 হবে, তারপর এই 4 দিন পর উইথড্র করা যায়। এখানে মেন ব্যালেন্সে 500 পয়েন্ট যোগ হলে তারপর উইথড্র করা যায়। তো এটা 3 দিনের মধ্যে উইথড্র চালু হয়। যাই হোক, তো আমি প্রথম থেকে
তোমার
অনেকে ট্রান্সলেট করতে পারেন এই লেখাটা, আমি তোমাদেরকে বলবো এখানে টিপ দিলে ট্রান্সলেট হয় লেখাটা, এখানে টিপলে তারপর দেখো এই ট্রান্সলেট লেখা হবে না কেন, ট্রান্সলেট লেখা অবশ্যই হবে। তারপর আমরা এই তিনটা ডটে ক্লিক করব, তারপর এই উইথড্র ফাউন্ড এটাতে ক্লিক করব। তারপর অবশ্যই পেয়ার দিবা, আর পেয়ার নাম্বার আমার থেকে নিয়ে নিবা সবসময়, যতবারই উইথড্র দেবো ততবারই পেয়ার নাম্বার আমার থেকে খুঁজে নিবা। পেয়ারে গেলাম, তারপর এই জায়গায় পেয়ার নাম্বারটা দিব। তো অবশ্যই আমার থেকে পেয়ার নাম্বারটা নিয়ে কপি করে তারপর এখানে দিবা। তারপর এই আর কিছু করা লাগবে না, তারপরে এই উইথড্র ফাউন্ড এখানে ক্লিক করলে হয়ে যাবে। আজকে ভিডিও বেশি লং করবো না, একটু করে শুধু এটা উইথড্র নিই। দেখো আমার কিন্তু 500 পয়েন্ট কেটে নিয়েছে। এই দেখো এটা কিন্তু উইথড্র হইতেছে, বেশি সময় লাগে না, 5 থেকে 5 মিনিট লাগে শুধু। তারপর উইথড্র দেওয়ার পর 2-3 মিনিট পর এরকম রিফ্রেশ করে নেবা, দুইবার রিফ্রেশ করে নেবা। রিফ্রেশ করার পর দেখো আমি কিন্তু এই মাত্র উইথড্র দিছি, যে দেখো কমপ্লিট চলে আসছে। আমি কিন্তু অনেকবার উইথড্র দিছি, দেখো একবার, দুইবার, তিনবার, তারপর চারবার, আমি কিন্তু অনেকবার উইথড্র দিছি। তা আজকে এখন যে উইথড্র দিছি এটা এখন, এই এখন দেখো আজকে কত তারিখ, 19 তারিখ। এই দেখো 19 তারিখ 1 মাস 2025 ডে, দেখছো এটা কিন্তু উইথড্র কি চলে আসছে। আমার পেয়ার অ্যাকাউন্টে গিয়ে দেখাই, এটা কিন্তু উইথড্র চলে আসছে। আজকে ভিডিও একটু কি tiktop সাইটের উইথড্র ভিডিও, তো তোমরা সবাই এরকম করে উইথড্র করবা। আমি ভিডিও বেশি লং করতে চাই না, কারণ অযথা মানুষের সময় তো নষ্ট করে লাভ নেই। আমি চাইবো ভিডিও যতটা ছোট করা যায়। অনেক আছে দেখি ভিডিওতে ইউটিউবে টিকটকের উইথড্র ভিডিও 10-15 মিনিট, আমার ভিডিও দেখো মাত্র 3 মিনিট 5 মিনিটের মধ্যে, মানে 5 মিনিট ভিডিওর মধ্যে শেষ করে দেবো একটু। তো তোমরা অবশ্যই যারা যারা অ্যাকাউন্ট করছো, ওরা অ্যাকাউন্ট করার পরে প্রোফাইল সেটিংস, আমি বারবার এই কথাটা বলি, অনেকে ভুল করে থাকে। প্রোফাইল সেটিংস এখানে গিয়ে এখানে গিয়ে এই ফ্রি প্রমোশন মাস্ট মাস্ট অনেক জরুরি কথা, এই ফ্রি প্রমোশন ওইটা অবশ্যই বন্ধ করতে হবে, বন্ধ করলেই হবে না। তারপর এই সেভে ক্লিক করে দিতে হবে। তারপর উইথড্র ভিডিও উইথড্র তো দেখাই দিলাম কীভাবে উইথড্র ফান্ডে যাবা। তারপর এখানে পাশে মানে অ্যাড্রেসে পেয়ারে টিপ দিবা, আমাদেরকে পেয়ার নাম হচ্ছে এখানে দিয়ে তারপরে উইথড্র ফান্ডে ক্লিক করবা শেষে। তো আজকে ভিডিও এটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অ্যান্ড আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আমি এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের পাশে থাকার জন্য, এখানে তো আমার কোনো লাভ নেই, তাই না? তারপরে আমি ভিডিও বানাই কারণ আমি অনেক জায়গায় ঠকেছি অ্যাড ফ্রি দিয়ে। তো আমি চাই আপনারা অন্য কোথাও অ্যাড ফ্রি না দিয়ে না ঠকে এই সাইটগুলোতে কাজ করুন। ও আল্লাহ হাফেজ।